হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page S R Sajib Vlogs. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে জানাই happy new year two thousand twenty five. Happy new year উপলক্ষে আমাদের অফিসে অনুষ্ঠান। তো এই যে এখানে সবাই ছবি তুলতেছে, আমরা ছবি তোলার জন্য সিরিয়াল ধরে দাঁড়ায় আছি। সো আমরা ছবি তুলবো। ছবি তোলার পরে আমরা অফিসের ভিতরে যেখানে আমাদের অনুষ্ঠান সেখানে ঢোকার জন্য আমরা এখানে আসলাম। তো এখানে গিফট, নাস্তা এবং লাঞ্চের টোকেন দেওয়া হচ্ছে। তো এখান থেকে সব কিছু নিয়ে ভিতরে ঢুকতে হবে। তারপরে বের হওয়ার সময় আমাদেরকে গিফট দিবে। তো সেই টোকেনগুলো এখান থেকে গেট থেকে কালেক্ট করতে হবে। তো আস্তে আস্তে সিরিয়াল ধরে আমরা একবারে যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে চলে আসলাম। তো এই যে আপনারা দেখতে পাইতেছেন এইদিকে অনুষ্ঠান হইতেছে। তো আমরা ভিতরে এসে দেখি যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এই অনুষ্ঠানে কি কি হয় আমি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন ভিডিওটি।
Tell 'em like it is.
তো এখন দেখবেন আপনারা হচ্ছে আমাদের ডিজেওয়ালা বাবুগুলো ড্যান্স করতেছে এখানে। তো দেখতে থাকুন আমাদের ডিজেওয়ালা বাবুদেরকে। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমার এই ছোট্ট ভিডিওটি ছিল। তো আশা করি আপনাদের ভিডিওটি সুন্দর লাগছে। তো আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও না আসা পর্যন্ত আপনারা থাকবেন ভালো, আপনারা থাকবেন সুস্থ এবং করতে থাকবেন chill।
Check the mic and make sure it sound right.